আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাই, মই মুরব্বির দোয়া চাই। জননেতা আনোয়ার ভাই, মা বোনদের দোয়া চাই। আনোয়ার ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। সীতাকুণ্ড উপজেলায় আনোয়ার ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই। যোগ্য প্রার্থী আনোয়ার ভাই, ভোট দিও দাড়ি পাল্লায়। গরিব দুঃখীর আনোয়ার ভাই, সীতাকুণ্ডবাসীর দোয়া চাই। আনোয়ার ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। সীতাকুণ্ড উপজেলায় আনোয়ার ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই। ভাবক চাই। চট্টগ্রামের 4 নং আসন আনোয়ার ভাইয়ের প্রয়োজন, দিও তাকে সমর্থন সীতাকুণ্ডের জনগণ। আনোয়ার ভাইয়ের কথা সবাই রাখিও স্মরণ। দাড়ি পাল্লাই দিলে সমর্থন, ইনশাআল্লাহ সীতাকুণ্ডে হবে উন্নয়ন। উন্নয়ন। সুখে দুঃখে যাকে পাই তিনি মুদের আনোয়ার ভাই, গরিব সহায়ের সহায় আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাই। সীতাকুণ্ডবাসী তোমার ভাগ্যের দিবে রায়। ভোট দিও দাড়ি পাল্লায়, আনোয়ার ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। সীতাকুণ্ড উপজেলায় আনোয়ার ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই। আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাই, মই মুরব্বির দোয়া চাই। জননেতা আনোয়ার ভাই, মা বোনদের দোয়া চাই। আনোয়ার ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। সীতাকুণ্ড উপজেলায় আনোয়ার ভাইয়ের মতো যোগ্য অভিভাবক চাই। অভিভাবক চাই। চাঁদাবাজি আর হবে না, আনোয়ার ভাইয়ের ঘোষণা। দুর্নীতি আর হবে না, আনোয়ার ভাইয়ের ঘোষণা।
সীতাকুণ্ডবাসী, আনোয়ার ভাইকে ভুলে যেও না। সবাই ভেবে দেখো না, সীতাকুণ্ডে আনোয়ার ভাইয়ের হয় না তুলনা, তুলনা। সীতাকুণ্ডের জনতা বলে আনোয়ার ভাইয়ের কথা, চার আসনের জনতা বলে দাড়িপাল্লার কথা। আনোয়ার সিদ্দিক সীতাকুণ্ডের নন্দিত নেতা। আনোয়ার সিদ্দিক চৌধুরী ভাই, ময় মুরব্বির দোয়া চাই। জননেতা আনোয়ার ভাই, মা বোনদের দোয়া চাই। আনোয়ার ভাইয়ের হাজার সালাম সবাইরে জানাই। সীতাকুণ্ড।